তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা গতকাল ক্লাস ফাইভের গতকাল ক্লাস ফাইভের প্রথম চ্যাপ্টারটা যে যোগ অঙ্কগুলো আছে তোমরা দেখে নাও, যে যোগ অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো টোটাল করিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের যে বিয়োগ এবং গুণের অঙ্কগুলো আছে সেগুলো করাবো। তোমরা যদি কেউ আগের ভিডিওটি দেখে না থাকো তো এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্ট বক্সে এই আগের ভিডিওর লিঙ্কটি দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিও। নইলে আজকে যে অঙ্কগুলো করাবো কিছু বুঝতে পারবে না আগের ভিডিওটা তুমি যদি না দেখো, ঠিক আছে? তো বেশি কথা বাড়লাম না, চলো অঙ্ক শুরু করা যাক। তো দেখো উমর অঙ্কটা তোমাদের করে দেওয়া আছে, উমর অঙ্কটা তো আমি করালাম না, আমি চয়ের অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা উমর অঙ্ক এমনি বুঝে যাবে, ঠিক আছে? চয়ের অঙ্কটা করাচ্ছি, কেমন? চলো, চয়েরটা আছে হচ্ছে সাতশো অষ্টআশি, সাতশো অষ্টআশি বিয়োগ দুশো আটষট্টি। দেখো বিয়োগের অঙ্কগুলো একইভাবে যোগ যেভাবে করেছো সেভাবে, সাতকে ভাঙবো সাতশো, আটকে ভাঙলে যোগ চিহ্ন দিতে হবে আশি, আর এককের ঘরে আট মানে আট, কেমন? এটাকে একসাথে রাখলাম। এবার বিয়োগ যেহেতু তাই এটাকে আবার একসাথে রাখবো, কি হবে? দুশো, ছয় দশক মানে ষাট, আট একক মানে আট, ঠিক আছে? আচ্ছা, যেহেতু বিয়োগ আছে তাই তুমি এগুলোকে ব্র্যাকেটও রাখতে পারো, আর এটা মানে ব্র্যাকেট বোঝায়। যেহেতু বিয়োগ দুশো আটষট্টি তাই বিয়োগটা ব্র্যাকেটে রাখতে হয়, কেমন? আচ্ছা, তাহলে কি হবে? একইভাবে দেখো আগেরগুলো যোগ ছিল তাই যোগ চিহ্ন দিয়েছি, তিনটে ঘরে সাতশো আছে, তিনটে ঘরে দুশো আছে, তার মানে সাতশোর মধ্যে দুশো ঢুকবে, তার মানে সাতশো এখানে দুশো, কি হবে? আগেরটায় যোগ ছিল তাই যোগ হতো, এখানে বিয়োগ আছে তাই বিয়োগ হবে, কেমন? আর মাঝখানে যে যোগগুলো সেগুলো যোগই থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আশি হলো এর মধ্যে, আর বিয়োগ ষাট, বিয়োগ এর এককে আট, এর এককে আট, এটা যোগ হবে, বোঝা গেছে? আচ্ছা দেখো বাবা ডিস্টার্ব করো না,
আই
শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্যই হয়, সাত থেকে দুই বিয়োগ করলে কত হবে? পাঁচ, তার মানে এটা পাঁচ হলো, যোগ চিহ্ন, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, আট থেকে আট বিয়োগ করলে শূন্য। একইভাবে এবার যেভাবে যোগ করে এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক যোগ করলে এককের ঘরে যেহেতু শূন্য আছে তা শূন্য শূন্য শূন্যই হয়, দশকের ঘরে দুই মানে দুই শূন্য দুই, আর শতের ঘরে পাঁচ মানে পাঁচ, বোঝা গেছে? তো দেখো ছয়ের অঙ্কটা করালাম, ছয়ের অঙ্কটা সেম এই প্রসেসেই হবে, কোনো ঘাবড়ানোর কিছু নেই, যেভাবে বিয়োগ করালাম সেভাবেই হবে, তোমরা একটু বুঝে নেবে। আর বরিগার জয়ের অঙ্কটা একটু অন্য রকমের করতে হবে, তাই বরিগার জয়ের অঙ্কটা আমি করাচ্ছি, ঠিক আছে?
ও বাবা, এগুলো মুছলা কেন?
বলো। মুছলাম তো বাবা,
কি করবা?
দেখো বর্গাজের অঙ্কটা কি বলেছে, পাঁচশো নয়, পাঁচশো নয় বিয়োগ দুশো সাতাশি। পরপর আমি অঙ্কগুলো করাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি যেগুলো কঠিন কঠিন সেগুলো করে দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজেরাই পারবে। তারপরে যদি না পারো আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের করিয়ে দেবো পরের ক্লাসে, ঠিক আছে? তো দেখো এই অঙ্কটা কি বলেছে, পাঁচশো নয় বিয়োগ দুশো সাতাশি। দেখো এখানে শূন্য কিছুই না, একই অঙ্ক, জাস্ট শূন্যটাকে একটু কায়দা করতে হবে। কীরকম, পাঁচকে ভাঙলে কী হবে পাঁচশো, শূন্যকে ভাঙলে শূন্য, নয়কে ভাঙলে নয় হলো, বিয়োগ দুইকে ভাঙলে দুশো, আটকে ভাঙলে আশি, সাতকে ভাঙলে সাত। এতটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এগুলো আমি বোঝাচ্ছি না, এগুলো বোঝানো হয়ে গেছে, আমি আর দ্বিতীয় করে বোঝাচ্ছি না। একটু রিপিট করে একটু দেখে নিও, যদি বুঝতে অসুবিধা হয় আগের যে যেভাবে বুঝেছি যোগের সাথে যোগের সময় সেম অঙ্ক, ঠিক আছে? তো দেখো এখানে দেখো দশকের ঘরে এখানে আশি আছে, মানে এখানে যা আছে সেটার থেকে কিন্তু বিয়োগ করব। কেমন, শতকের সাথে শতক বিয়োগ করব, দশকের সাথে দশক, এককের সাথে একক। যেহেতু এখানে দশকের মধ্যে শূন্য আছে, তাই শূন্য থেকে তো আর আশি বিয়োগ করা যায় না। তাই এই দশকের অঙ্কটাকে কি করব, আগের যে শতকের ঘরের অঙ্ক আছে সে শতকের থেকে আমরা কিছু ধার নেব, যেটা আমরা ছোটবেলায় করেছি, ঠিক আছে? দেখো পাঁচশোর মধ্যে আমরা পাঁচশোকে কি লিখতে পারি, পাঁচশোকে আমরা চারশো যোগ একশো লিখতে পারি। বাকিগুলো যা আছে সব একইভাবে লিখব। আমরা বিয়োগের অঙ্ক কি করেছি, যদি ওপরেরটা ছোট হয় আগের ঘরের থেকে এক ধার নিই, তাহলে এখানে যেহেতু স্থানীয় মানে আমরা ভেঙেছি তাই এইভাবে তো নেবো না, মানে নিলে স্থানীয় মানে নিতে হবে। স্থানীয় মানে কি, শতকের মানে একশো, যদি দশকের থেকে নিতে হতো তাহলে দশ নিতাম, কেন দশকের স্থানীয় মান দশ, ঠিক আছে? তাই পাঁচশোকে কি ভাঙলাম, একশো টাকা আলাদা করে দিলাম, চারশো যোগ পাঁচশো, বাকিগুলো যা আছে সেমভাবে রাখবো, দুশো আশি সাত, ঠিক আছে? এইবার দেখো এই যে একশোটা কি করব, এই দশের মধ্যে দিয়ে দেব, কেমন? তার মানে কি হবে, চারশোর মধ্যে দুশোকে রাখবো, চারশো বিয়োগ দুশো। এই যে আশিটা যেহেতু শূন্যের সাথে বিয়োগ হচ্ছে না, শূন্যের মধ্যে আমি একশো ঢুকিয়েছি, তার মানে এখানে মনে করো শূন্য না, আরেকটা অঙ্ক বুঝিয়ে দিচ্ছি, মনে করো শূন্য নেই কুড়ি আছে, ঠিক আছে? মানে এখানে শূন্য নেই দুই আছে, তাহলে তখন কি হবে, তাহলে এখানে কুড়ি হতো, ঠিক আছে? ভালো মতো বোঝো, এখানে শূন্য নেই মনে করো দুই আছে, তাহলে এখানে কুড়ি হতো, তবুও দেখো আশির থেকে ছোট, কেমন? তবুও আশির থেকে ছোট, তাহলে এই একশোটা তখন কুড়ির সাথে যোগ হতো, মানে তখন কি হতো একশো কুড়ি হতো, তখন একশো কুড়ি থেকে কিন্তু আশি বিয়োগ করতাম, বুঝতে পারলে? এখানে যেহেতু শূন্য আছে তাই একশোটা একশোই থাকবে, তাই কি হবে একশো বিয়োগ আশি, কেমন? মানে যদি এই ঘরে ছোট থাকে, ছোট থাকলেই আগের ঘরেরটাকে ভেঙে আমরা এইভাবে বিয়োগ করব, বোঝা গেছে? আচ্ছা, যোগ নয় বিয়োগ সাত, এই যে নয় বিয়োগ সাত, ঠিক আছে। এভাবে যে এবার যেভাবে বিয়োগ করে সেইভাবে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, চার থেকে দুই বিয়োগ করলে দুই, একশো থেকে আশি বিয়োগ করলে কত হয় কুড়ি, একশো থেকে আশি বিয়োগ করলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আর দশ থেকে আট বিয়োগ করলে দুই, আর নয় থেকে সাত বিয়োগ করলে পাঁচ, সরি দুই হবে, নয় থেকে নয় থেকে পাঁচ সাত বিয়োগ করলে দুই। তার মানে কী হবে, এবার যোগ করে দেবো, এককের সাথে একক যোগ করলে দুই হয়, দশকের সাথে দশক যোগ করলে দুই হয়, আর শতকের ঘরে দুই আছে, তার মানে এটাই উত্তর। বোঝা গেছে? ছ নাম্বার অঙ্কেতে আমি যে প্রসেসটা বললাম তোমাদের সেইটা হবে। দেখো ছশো সাতান্ন আছে, আমি লিখে দিই ছশো সাতান্ন আছে, এটা হচ্ছে ঝ, হ্যাঁ ছশো সাতান্ন বিয়োগ চারশো বিরাশি। দেখো আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, এভাবে ভাঙবে, ছশোর মধ্যে কত ঢুকবে, চারশো ঢুকবে, কিন্তু পাঁচ মানে পঞ্চাশ, আর এটা ছাড়ো করে দিই, এটা হবে ছশো, এটাকে ভাঙলে পঞ্চাশ, এটাকে সাত, বিয়োগ হবে চারশো আশি দুই, তাই তো? এটা তোমাদের টোকা হয়ে গেছে, আমি মুছে দিচ্ছি। দেখো পঞ্চাশ থেকে এটা দশকের ঘর, এটা দশকের ঘর, পঞ্চাশ থেকে আশি বিয়োগ যায় না, তাই কি করবো, ছশোকে একইভাবে ভাঙবো, পাঁচশো যোগ একশো, যত সংখ্যায় থাকুক একশো টাকা আলাদা করবো, একশো টাকা যদি দশকের ঘরেরটা আলাদা করি তাহলে দশ আলাদা করব, বোঝা গেছে? আচ্ছা, তাই পাঁচশো থেকে আমি একশো টাকা আলাদা করে দিলাম, ও বাকি যা আছে একইভাবে থাকবে, পঞ্চাশ সাত, বাকি যা আছে তাই থাকবে, চারশো আশি সাত, ঠিক আছে। পাঁচশোর মধ্যে চারশোকে রাখবো, আর দেখো এখানে একশো এখানে পঞ্চাশ, তাহলে কত হয়ে যাবে, একশো পঞ্চাশ হয়ে যাবে। আমি সেটাই আগের অঙ্কটাই বুঝিয়েছিলাম, একশো পঞ্চাশ হয়ে গেল। একশো পঞ্চাশ থেকে আশি বিয়োগ করব, আর সাত থেকে সাত বিয়োগ করব। এবার বিয়োগ করবে, পাঁচশো থেকে চারশো বিয়োগ করলে একশো, একশো পঞ্চাশ থেকে মানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পনেরো থেকে আট বিয়োগ করলে সাত, সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য, কত হয়ে যাবে একশো সত্তর। বোঝা গেছে? চলো আশা করি বিয়োগের অঙ্কগুলো সব বোঝা। দেখো এবার ইয়োর অঙ্কগুলো, ইয়োর অঙ্কটা গুণ আছে, ঠিক আছে, সব একই ধরনের অঙ্ক, ঘাবড়ানোর কিচ্ছু নেই।
ভাগবেন।
চারশো পঁয়ত্রিশ গুণ সাত, চারশো পঁয়ত্রিশ গুণ সাত, গুণের অঙ্কগুলো একইভাবে কত দিয়ে গুণ করছে? সাত দিয়ে। কাকে? চারশো পঁয়ত্রিশকে। তাই চারশো পঁয়ত্রিশকে স্থানীয় মানে ভাঙবো, চার স্থানীয় মান হচ্ছে চারশো, তিনের স্থানীয় মান তিরিশ, পাঁচের স্থানীয় মান পাঁচ, গুণ করছি আমরা সাত দিয়ে, ঠিক আছে? এটা আমরা একসাথে ভাঙলাম। দেখো কোনো ব্যাপার না, সাত দিয়ে আমরা যেহেতু সবটাকে সব কটাকে গুণ করব, তাই কি হবে, সাতটা প্রত্যেকটার ঘরে ঢুকবে। কেমন? সাত দিয়ে প্রথমে চারশোকে গুণ করব, এটা আলাদা যোগ, মানে আলাদা আলাদাভাবে যোগ হবে, ঠিক আছে? তিরিশকে এবার সাত দিয়ে, এবার পাঁচকে যোগ পাঁচ গুণ সাত, এগুলোকে এক একটা আলাদা করে রাখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। কেমন? আচ্ছা, যে কোনো শূন্যকে, যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়, আমরা জানি। তাই সাত শূন্য শূন্য সাত শূন্য শূন্য চার সাতা আঠাশ, এটা হলো তিন সাত শূন্য শূন্য তিন সাতা একুশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, বোঝা গেছে? আচ্ছা দেখো, এই যে যোগগুলো, এগুলোকে আর স্থানীয় মানে যোগ করার প্রয়োজন নেই, ঠিক আছে? এবার তোমরা এগুলোকে আলাদাভাবে পাশে যোগ করবে। দু হাজার আটশো, দুশো দশ, পঁয়ত্রিশ। দেখো এককের ঘরে একক রাখলাম, দশকের ঘরে দশক, শতকের ঘরে শতক, হাজারের ঘরে হাজার। এবার যোগ করে দেবে, শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচ, তিন আর একে যোগ করলে চার, আট আর দুয়ে যোগ করলে দশ, হাতে এক, দুই আর একে তিন, ঠিক আছে? আচ্ছা, তোমাদের যদি যোগ অঙ্ক তো কারো সমস্যা থাকে আমাকে জানাতে পারো, কিংবা বিয়োগ অঙ্কতে যদি কারো সমস্যা থাকে আমাকে বলতে পারো, আমি আলাদা করে তোমাদের ক্লাস নিয়ে নেবো, ঠিক আছে? তো দেখো এইভাবে যোগ করে তাহলে কত হলো? তিন হাজার পঁয়তাল্লিশ, এটাই অ্যান্সার হয়ে গেছে। এইভাবে গুণ করতে হয়। দেখো পরের অঙ্কটা কি বলেছে, পরের অঙ্কটা পাঁচ দিয়ে গুণ, ওটা একইভাবে করবে, ঠয়ের অঙ্কটাও ছয় দিয়ে গুণ একইভাবে করবে, কোনো ভয় কিছু নেই। মানে দুই অঙ্কের যে গুণটা, যেটা ডয়ের ডয়ের অঙ্কটা, ঠিক আছে, পনেরো দিয়ে গুণ ওইটা, বাকি ট আর ঠ কিন্তু একই প্রসেস হবে, কোনো ভয় পাওয়ার কিছু নেই, তোমরা অবশ্যই পারবে, না পারলে আমাকে জানাবে, ঠিক আছে? আমি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই আমি দুটো একটা করে অঙ্ক করাচ্ছি, একটা দেখিয়ে দিচ্ছি আর একইগুলো একই যেহেতু অঙ্ক তাই বাকিগুলো তোমরা পেরে যাবে। ডয়ের অঙ্কটা দেখো বইতেই আছে, আমি ঢয়ের অঙ্কটা বোঝাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, কেমন? ঢয়ের অঙ্কটা বুঝে তোমরা টয়ের ডয়ের অঙ্কটা বুঝে নেবে। দুশো তিরিশ গুণ পঁচিশ, দুশো তিরিশ গুণ পঁচিশ, দেখো দুশো তিরিশকে পঁচিশ দিয়ে গুণ করব, ঠিক আছে? দুশো তিরিশকে পঁচিশ দিয়ে গুণ হচ্ছে, তার মানে আগে পঁচিশটাকে ভেঙে দুশো তিরিশের মধ্যে দেব, তার মানে কি দুশো তিরিশ দুশো তিরিশই থাকবে। একবার দুইয়ের স্থানীয় মান কুড়ি, কুড়ি দিয়ে গুণ করলাম, হ্যাঁ, আর সরি এটা গুণ না, এটা যোগ হবে। আবার দুশো তিরিশকে পাঁচ দিয়ে গুণ হবে, মানে পঁচিশটাকে ভেঙে দিলাম, দুইয়ের স্থানীয় মান কুড়ি, তাই কুড়িকে দুশো কুড়ি তিরিশের মধ্যে দিলাম, আর দুশো তিরিশ মানে দুশো তিরিশকে একবার কুড়ি দিয়ে গুণ হবে, একবার পাঁচ দিয়ে গুণ হবে, বুঝতে পারলে? এবার দেখো যদি এখানে দশ থাকতো, যদি এখানে দশ, যেমন আগের অঙ্কটা তো দশ আছে, যদি এখানে দশ থাকতো তাহলে কি হতো, এক দিয়ে যে কাউকে গুণ করলে ওই সংখ্যাটাই হয়, তাই শুধু শূন্যটা বসিয়ে দিলে হয়ে যেত, ঠিক আছে? আরেকটা জিনিস তোমাদের বুঝিয়ে দিই, মনে করো পঞ্চাশের সাথে আমি সাত গুণ করছি, ঠিক আছে? দেখো যদি কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে তাহলে শূন্যটাকে বাদ দিয়ে তোমরা গুণ করবে, কেমন? সব সময় এটা যদি কোনো সংখ্যার শেষে শূন্য থাকে তাহলে শূন্যটাকে বাদ দিয়ে গুণ করবে, কেমন? দেখো শূন্য বাদ দিলে কত হচ্ছে পাঁচ আর সাত, তাহলে পাঁচ সাতে কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হয়ে গেল। এইবার গুণ করার পরে যে কটা শূন্য থাকবে শেষে সে কটা শূন্য বসিয়ে দেবে, যেমন এর একটা এর একটা দুটো শূন্য আছে, তাই দুটো শূন্য পরপর বসিয়ে দেবে। এইভাবে গুণগুলো সহজ হয়ে যায়, কেমন বোঝা গেছে? তাহলে দেখো এখানেও শূন্য এখানেও শূন্য, শূন্যগুলো বাদ দিলে কি হয়ে যাচ্ছে দুই, আর এখানে তেইশ। তাহলে দুই দিয়ে প্রথমে কাকে গুণ করব, যদি তোমরা বুঝতে না পারো পাশে পেতেও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, যেহেতু এই অঙ্কটা তো এখানে গুণ না, তাই গুণগুলো এখানে মনে মনে করতে হবে, তাই মনে মনে প্রসেসটা আমি তোমাদের বলে দিচ্ছি। যা দেখো এখানে শূন্য এখানে শূন্য, শূন্যগুলো বাদ দিয়ে দেবো, শূন্যগুলো বাদ দিয়ে এখানে তেইশ রইলো, এখানে দুই রইলো, তাহলে তেইশ আর দুই গুণ করো, তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার, মনে মনে করতে পারো, তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার, কটা শূন্য আছে একটা দুটো, তাই একটা দুটো। খুব সোজা জিনিস। দেখো এখানে পাঁচ হলে কুড়ির জায়গায় যদি পঞ্চাশ হতো একইভাবে পাঁচ দিয়ে গুণ করতাম, ঠিক আছে? আচ্ছা তাহলে হলো। আর এইটা কি হবে, এটা যেহেতু শূন্য নেই পাঁচ দিয়ে, তাই এটাকে একইভাবে ওই আগের অঙ্কটা যেভাবে বোঝালাম যে দুশোকে ভাঙবো, দুশো গুণ পাঁচ যোগ তিরিশ গুণ পাঁচ যোগ শূন্য গুণ পাঁচ, বুঝতে পারলে তো? মানে আগের অঙ্কটা এগুলোকে স্থানীয় মানে ভেঙে গুণ করলাম, দুই মানে দুশো গুণ পাঁচ, তিন মানে তিরিশ গুণ পাঁচ, শূন্য মানে শূন্য গুণ পাঁচ, ঠিক আছে? এবার যেহেতু অনেকটা বড় তাই পাশে আগে যোগ করেও করতে পারো, আর নাহলে এটাকে ভেঙেও দিতে পারো। চার হাজার যোগ ছশো যোগ দুইগুলো বাদ দিয়ে গুণ করতে হয়, পাঁচ দুই গুণ করলে দশ, দুই দুটো শূন্য যোগ পাঁচ তিন গুণ করলে তিন পাঁচা পনেরো, একটা শূন্য, পাঁচের সাথে শূন্য গুণ করলে শূন্যই হয়, ঠিক আছে? আচ্ছা তাহলে কত হবে, চার হাজারের মধ্যে এক হাজার ঢুকবে, চার হাজার যোগ এক হাজার, ছশোর মধ্যে কত ঢুকবে, ছশোর মধ্যে একশো পঞ্চাশ, তার মানে একশোকে ভেঙে দাও আর পঞ্চাশকে বাইরে রেখে দাও, আর শেষে শূন্য। বুঝতে পারলে? হুম, এই যে একশো পঞ্চাশকে ভেঙে দিলাম একশো পঞ্চাশ, ঠিক আছে। এবার যোগ করে দাও, চারের সাথে এক হাজার যোগ করলে পাঁচ হাজার, পাঁচ হাজার, ছশোর সাথে একশো যোগ করলে সাতশো, পঞ্চাশে পঞ্চাশ আর শূন্য তো শূন্যই রইল। তার মানে কত হবে? এককের ঘরে শূন্য মানে এককের ঘরে শূন্য, দশের ঘরে পাঁচ, শূন্য শূন্য মানে পাঁচই হবে, শতকের ঘরে সাত মানে সাতই হবে, হাজারের ঘরে পাঁচ মানে এটাই হচ্ছে তোমাদের উত্তর। বোঝা গেছে? আর মধ্যাহ্নের অঙ্কটা সেম প্রসেস, আরও সোজা, মানে ঢয়ের থেকে মধ্যাহ্নটা আরও সোজা। দেখো মধ্যাহ্নের অঙ্কটাও তোমাদের একই প্রসেসে করে ফেলবে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরে যদি কারো কোনো অসুবিধা থাকে আমাকে বলে নেবে, মানে ভিডিওটা রিপিট করে দেখবে। আর যদি তারপরেও যদি অসুবিধা হয় আমাদের আমাকে বলবে, কমেন্টে জানিয়ে দেবে, আমি আবার যেগুলো বুঝতে পারলাম সেগুলো আমি আলাদা করে বুঝিয়ে দেবো, ঠিক আছে। দেখো তোমাদের তাহলে একটা ক্লাসে আমি পুরো প্রথম চ্যাপ্টারটা আমি কমপ্লিট করে দিলাম, ঠিক আছে। এরপরে যে নেক্সট ক্লাসটা করাবো সেগুলো সেখানে হচ্ছে এই অঙ্কগুলো করাবো, মানে ছোট বড়, ঠিক আছে, বড় ছোট করাবো। আর যোগের অঙ্ক আছে বৃহত্তম ক্ষুদ্রতম, পরের দিন গুণের অঙ্ক আছে, ঠিক আছে। যাই হোক, পরের ক্লাসে আমি আবার পরের চ্যাপ্টার শেষ করব। যদি তোমাদের ভিডিও ভালো লাগে, তোমাদের যারা বন্ধু বন্ধু টন্ধু আছে, বন্ধু বান্ধবী আছে, তাদেরকে সবাইকে জানিয়ে দেবে যে আমরা একটা অনলাইনে ক্লাস করছি। তো আশা করি খুব সুন্দর লেগেছে তোমাদের ক্লাসটা। আমি যথাসম্ভব নিজের থেকে সমস্ত কিছু দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আর আমার এখানে ফাইভ সিক্স সেভেন এর পুরো মাধ্যমিক পর্যন্ত আমি অঙ্কের ক্লাস শুরু করব, ঠিক আছে। তোমাদের বন্ধু টন্ধু যারা আছে সবাইকে জানিয়ে দেবে। আর আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভিডিও পছন্দ হয় লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। তো অনেক ধন্যবাদ, ভালো থেকো তোমরা সবাই। চলো টাটা।